হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি কিশোরগঞ্জের মিঠামইন হাওর এলাকায়। আর এগুলো দেখতে পাচ্ছেন বিলানভূমি। এই বিলানভূমির মধ্য দিয়েই নির্মিত হয়েছে রোডগুলো। আর এই রোডগুলো দেখতে অনেকটা সরলরেখার মতোই, খুবই সুন্দর। আজকে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়কগুলো দেখাবো। আর এখানকার যত স্পটগুলো আছে এগুলো আমরা এক নজরে দেখে নিব। চলুন আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। ভিউয়ার্স, আমি এখন এই মুহূর্তে যেখানটাতে আছি এটা হচ্ছে অষ্টগ্রাম। আর এই আমার পিছনে যে রিসোর্টটা দেখতেছেন এখানে একটা রেস্টুরেন্ট আছে, এটা হচ্ছে হাওর ভোজন। আর এখানটার খাবারটা আমার কাছে ভালো লাগছে, আপনারা খেয়ে দেখতে পারেন। আর আপনারা যখন যাবেন মিঠামইন গোলচক্কর থেকে অনেকটাই কাছে। এই রাস্তাটা আপনি দুইভাবে যেতে পারেন অষ্টগ্রামে। একটা হচ্ছে বাইজিদপুর দিয়ে ভেতর দিক দিয়ে যাওয়া যায় এখানে, আর একটা হচ্ছে মিঠামইন দিয়ে দক্ষিণ দিকে যেতে হয়। তো আমরা ওই পথটাতেই এসছি। আর আমরা এসছি ফ্যামিলি টাইপের সবাইকে নিয়ে। তো এখানে আপনারা কিছু ফাস্টফুডের দোকান আর চটপটি ফুচকার দোকান পেয়ে যাবেন, এটা ফুডেই। আর আমরা এখানে চটপটি খেয়েছিলাম। আর আমার সাথে যারা আছে এরা হচ্ছে আমার ভাইরা ও জ্যাঠাসিনী, ওনাদেরকে নিয়ে গিয়েছিলাম। সত্যি অসাধারণ। তো আমরা ঘুরতে ঘুরতে এখান থেকে একটি ট্রলারে করে হাওরের ভেতরের যে নদীটা বহমান, এই নদীতে করে একটু ঘোরাঘুরি করেছি। আর সাথে ছিল লিমন ভাই, উনি আমার বড় ভাই আর কি। সত্যি কথা বলতে আমার কাছে খুবই ভালো লাগছে পরিবেশটা। আর এত খোলামেলা, আমরা যারা ঢাকাতে থাকি বা শহরগুলোতে থাকি, বিশ্বাস করেন যে আপনাদের মন জোড়ানোর মতো একটি জায়গা। তবে সবচেয়ে ভালো হচ্ছে এখানে যদি আপনি বর্ষার সিজনে যান, সেই ক্ষেত্রে আপনি অনেক বেশি মজা পাবেন। আর আমরা ঘুরতে ঘুরতে একটা পর্যায়ে একটি মাজারের চলে আসছি। মাজারটা হচ্ছে আপনার অষ্টগ্রামে অবস্থিত মাওলানা মলুমিয়ার মাজার। আর মাজারটির আশপাশটা পরিবেশটা অনেক সুন্দর। আমরা চারজন গিয়েছিলাম এখানে। আর আমার সাথে যারা আছে এরা হচ্ছে মিঠামইন এলাকার, আর ইনি হচ্ছে আমার বড় ভাই। উনি পুরো গাইডের মতোই আমার সাথে ছিলেন। আমরা এখানে 4টা দিন ছিলাম। 4 দিনের মধ্যে সবসময় উনি আমাকে গাইড করছেন, আমার কাছের একজন বড় ভাই। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার পেছনে যে স্থাপনাটা দেখতেছেন এটা হচ্ছে নিয়ামতপুর। এটা মিঠামইনের আগেই, আর এটা কিশোরগঞ্জ শহর থেকে খুবই কাছে। তো আমার কাছে ব্যাপারটা অনেক ভালো লাগছে। আমি যদিও এখানে একটু বিশ্রাম নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, আর সেই সুযোগে আমি এটাকে দেখতে পাই। তো এখানকার যে পরিবেশ সবই মোটামুটি খুবই সুন্দর। আমি অনেক পথ জার্নি করাতে এখানটাতে একটু রেস্ট করি। এখানকার বিশ্রাম শেষে আমার আবার গন্তব্যের উদ্দেশ্যে রওনা হই। ঐতিহ্যবাহী একটি চায়ের আড্ডাতে আমরা মেতে উঠেছি। উনি হচ্ছে খুবই ভালো চা বানায়, এখানকার নামকরা একজন ব্যক্তিত্ব। সে এখানে 30 বছর যাবৎ চা বানায়, আমি যতদূর জেনেছি। আপনি বিলিভ করেন, ওনার চা খুবই অমায়িক, অনেক ভালো লেগেছে আমার খেতে। আর এখানে যারা ছিলেন আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি একটা লাইনে থাকে লোকজন চা খাওয়ার জন্য। আমার সাথে যে ভাইয়া ছিলেন ফরহাদ ভাই, উনি চাটা খুবই সুনাম করেছেন, উনি আমাকে মূলত এখানে নিয়ে আসেন। আর ওই যে পাশে যে বিপ্লব ভাই, বিপ্লব ভাই আমাদের স্পটগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছেন। আর এখানকার এই চায়ের সুনামটা সেই করেছে, তার মুখে শুনেই আমরা এখানে চা খেতে আসছি। ওনার নাম হচ্ছে বিপ্লব। আর যিনি চা বানায় সে খুবই ভালো চা বানায়, ওনার নাম হচ্ছে তপন ভাই। ওনার চা খাওয়ার জন্য এখানকার লোকাল লোকেরা তো ভিড় করেই, আমাদের মতো পর্যটক যারা আছে তারাও এখানে চা খেতে ভিড় জমায়। আর আমি আপনাদেরকে সাজেস্ট করব, অবশ্যই আপনারা যদি এখানে দুই একদিন থাকেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই তপন ভাইয়ের চাটা খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু আর আপনারা অনেক মজা পাবেন। এটা হচ্ছে মালাই চা। সরি, বারবার খাওয়ার কথা বলছি, আসলে খাবেন না, পান করে দেখবেন। তো ভিউয়ার্স, এখানেই বিদায় নিচ্ছি, বাই বাই, ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভ্লগে।